আচ্ছা স্যার, একটি ভাষা শেখার সহজ উপায় কি?
দেখো, একটি ভাষা শেখার চারটি ধাপ বা পর্যায় রয়েছে: লিসেনিং, স্পিকিং, রিডিং এবং রাইটিং। অর্থাৎ একটা ভাষা শেখার জন্য প্রথমে শুনতে হয়, তারপরে বলতে হয়, তারপরে পড়তে হয়, সবশেষে লিখতে হয়। এটাই হচ্ছে একটা ভাষা শেখার বৈজ্ঞানিক পদ্ধতি। আমি একটা বাস্তব এক্সাম্পল দিয়ে পুরো বিষয়টা ক্লিয়ার করি। একটা শিশুর কথা চিন্তা করো। একটা শিশু যখন জন্মায় তখন কি সে কথা বলতে পারে?
জি না স্যার।
তো ওই প্রথম কয়েক মাস, 3 থেকে 4 মাস শিশুটা হচ্ছে শুনতে থাকে। তারপরে যখন বয়স 4 থেকে 5 মাস হয় তখন কিন্তু সে একটা দুইটা শব্দ বলা শুরু করে, তাই না?
জি স্যার।
তো এইভাবে তার লার্নিং প্রসেসটা চলতে থাকে। তারপরে ধরো যখন তার বয়স 3 থেকে 4 বছর হয় তখন কিন্তু সে যে কোনো ভাষার বর্ণমালা শিখে, তারপরে পড়তে শিখে, মানে ওই অক্ষরগুলো দেখে দেখে পড়তে শিখে, এবং সবশেষে সে হচ্ছে লিখতে শিখে। সো এই চারটা ধাপ যে অনুসরণ করবে সে হচ্ছে একটা ভাষা খুব সুন্দরভাবে শিখতে পারবে, এবং এটাই হচ্ছে ভাষা শেখার সুন্দর উপায়।